আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী 4.3-এর 68 নম্বর পৃষ্ঠা থেকে উৎপাদকে বিশ্লেষণ করো এর 33, 34, 35, 36, 37 এবং 38 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো শুরুতে আমরা 33 নম্বর অঙ্কটি সমাধান করব। তো দেখো 33 নম্বর অঙ্কে দেওয়া আছে হচ্ছে 6x² minus x minus 15। তো এর উৎপাদকে বিশ্লেষণ করার জন্য শুরুতে আমাদের একটা কাজ করতে হবে। এক্স স্কোয়ারের সহগ কত? 6। তো 6 আর এখানকার ধ্রুবপদ হচ্ছে 15। তো এ দুটা গুণ করতে হবে। গুণ করলে আমরা কত পাবো? 6.90। এখন এই 90কে এমন দুটি উৎপাদকে আমরা বিশ্লেষণ করব যে উৎপাদক দুটি যোগ অথবা বিয়োগ করলে মিডিলের একটা এক্স বের হয় বা এক বের হয়। তো আমরা জানি 9 10-এ 90, তো 9 10-এ 90 হয়। তো এখানে 10 থেকে যদি আমরা 9 বাদ দিই তাহলে 1 পাবো, অর্থাৎ একটা এক্স পাবো। তো আচ্ছা, এবার 6x² minus এই যে 10 বড়টা আগে দেব, 10x, এর থেকে আমরা এই যে 9, তো 9xটা কী করব? বিয়োগ করব। তো 10x থেকে 9x যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাস একটা এক্স পাবো, আর মাইনাস 15 আছে, 15 এটা থেকে যাক। তো এবার দেখো এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? এখান থেকে এক্স কমন আসবে আর 2 ভাগ যাবে উভয় পদের মধ্যে, সুতরাং আমরা এখানে 2x common নিতে পারি, 2x। তো 2x যদি কমন নিই তাহলে 2x দ্বারা 6x স্কোয়ারকে ভাগ করতে হবে। তো ভাগ করলে আমরা কত পাবো? 3 দুগুণে 6, তার মানে 3, আর এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস 2 দ্বারা 10কে যদি ভাগ করি তাহলে 5 দুগুণে 10, তার মানে 5, আর এক্স যেহেতু কমন হয়েছে সেহেতু এক্স এক্স কাটা যাবে। এরপর লাস্টের এই যে দুইটি পদে আসো, প্লাস এখান থেকে আমরা কত কমন নিতে পারি? তো দেখো এখানে 3 ভাগ 9-এর মধ্যেও যাবে, আবার 15-র মধ্যেও ভাগ যাবে। তো সেক্ষেত্রে আমরা 3 কমন নিব, নিলে 3 দ্বারা 9xকে ভাগ করব, তাহলে 3 তিরিককে 9, তার মানে 3x minus 3 দ্বারা 15কে ভাগ করলে 3 5 15, তার মানে 5।
তো আচ্ছা, এবার 3x minus 5, 3x minus 5 এটাকে বলা হয় সাধারণ কমন। তো সাধারণ কমন থেকে 3x minus 5 লিখব এবং বাহিরে কি আছে, বাহিরে 2x plus 3 আছে। তো 2x plus 5টা 5 তো না, 3 আছে, তো এটা লিখে নেব। তো এটাই হচ্ছে অ্যান্সার। আর এটা কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি দিয়েছি, এটা অঙ্কের কোনো অংশ না। তো এরপরে আমরা যাই 34 নাম্বারে, নাম্বার হচ্ছে 34। 34-এ আছে x square minus x minus a plus 1 into a plus 2। আচ্ছা, এই রাশিটা দেওয়া আছে। তো এখানে এক কাজ করব আমরা, সেটা হলো, তো দেখো এখানে যে আমাদের সহগ এক্স স্কোয়ারের সহগ নাই এবং এখানে ধ্রুবপদও নাই, তো সেক্ষেত্রে আমরা এটাকে গুণ করতে পারতেছি না। গুণ করে যে মিডিলের একটা এক্স বের করবো সেটা বের করার উপায় নাই। তো সেক্ষেত্রে কি করা যায়, এখানে এই যে এ প্লাস 2কে আমরা ভাঙাবো, অর্থাৎ এ প্লাস 1-এর সাথে মিল করাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা রেখে দিই, minus x minus a plus 1, আর এ প্লাস 2কে আমরা ভাঙিয়ে লিখতে পারি a plus 1 plus 1, অর্থাৎ 1 আর 1 যোগ করলে আমরা পাবো কত, 2। তো এবার ধরি বলে এ প্লাস 1 সমান একটা চলক ধরে নেব, এ প্লাস 1, এই চলক এটা সমান ধরে নেব আমরা কি, এখানে যে চলকটা নাই সেটা ধরে নাও পি। তো এ প্লাস 1 সমান আমরা কত ধরলাম, পি ধরলাম। তো এবার প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশিতে কি দাঁড়ায় দেখো, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার দিয়ে দিই, মাইনাস এক্স আছে, মাইনাস এক্স, আবার মাইনাস এ প্লাস 1 সমান আমরা কি ধরেছি, এ প্লাস 1 সমান পি চলক ধরেছি, তাহলে এখানে পি, আবার এখানে ইন্টু এ প্লাস 1। তো এইখানে দেখো এতটুকের মান এ প্লাস 1, এটার মান হচ্ছে কত, পি, এখানে পি, আর এই যে লাস্টে যে প্লাস 1 আছে তো প্লাস 1টা আমরা দিয়ে দেবো। তো আচ্ছা, এবার আমাদের গুণের কাজ, তো এক্স স্কোয়ার মাইনাস এক্স আছে এটা রেখে দিই, দেওয়ার পর মাইনাস আছে মাইনাস থাকলো, পি দ্বারা পি কে গুণ করলে পি স্কোয়ার, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, পি দ্বারা 1কে গুণ করলে পি। তো দেখো এখানে পি স্কোয়ার আর এক্স স্কোয়ার আমরা এক জায়গায় করি, করে আমরা সূত্র অ্যাপ্লাই করব। তো x square minus p square minus x minus p আছে পি।
তো দেখো এক্সকে এ কল্পনা করি আর পি কে বি কল্পনা করি, A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A plus B into A minus B. আর এই যে দুইটা পদ আছে লাস্টের দুইটা যে পদ, এই দুইটা পদের মধ্যে কিন্তু আমাদের কোনো কিছুই কমন নেই, তার মানে কি -1 আমি কমন নিতে পারবো। তাহলে এখানে এক্স আর মাইনাসে মাইনাসে গুণ করলে পাবো কি প্লাস, আর এখানে পি আছে, পিটা রেখে দিই। তো দেখো এখানে এই যে এখান থেকে একটা পদ আর এখান থেকে একটা পদ, তো এই পদ থেকে আমরা এক্স প্লাস পি পাই আর এখান থেকে এক্স প্লাস পি পাই। তো এক্স প্লাস পি এটা হচ্ছে সাধারণ কমন, এক্স প্লাস পি, এই সাধারণ কমনটা নিলাম। আর বাইরে কি আছে? এক্স মাইনাস পি আছে, এক্স মাইনাস পি আছে পি, আর এই যে -1 আছে বাইরে একটা -1টা লিখলাম। তো আচ্ছা, এবার আরেক কাজ করতে হবে, সেটা হচ্ছে এক্স হচ্ছে আমাদের এই প্রদত্ত রাশিরই একটা অংশ, কিন্তু পি এই রাশির কোনো অংশ না। পি সমান আমরা একটা মান ধরে নিয়েছিলাম এ প্লাস ওয়ান সমান হচ্ছে পি। এখানে এক্স আছে, এক্সটা রাখি, প্লাস পি এর মান কত? পি এর মান হচ্ছে এ প্লাস ওয়ান, তো এখানে আমরা এ প্লাস ওয়ান দেবো ইন্টু, আবার এখানে এক্স আছে, এক্স দাও, মাইনাস পি সমান কত? পি সমান হচ্ছে এই যে এ প্লাস ওয়ান, তো এখানে আমরা পি এর মান দিয়ে দেবো এ প্লাস ওয়ান আর -1 আছে ওয়ান, তো এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট করতে পারবো। তো x plus a plus one অর্থাৎ যা আছে তাই, আর এই যে ভিতরকার এই বন্ধনীটা উঠায় দেবো, উঠায় দিলে কি হচ্ছে এখানে এক্স মাইনাস এ প্লাসে মাইনাসে -1, আর এখানে হচ্ছে কত -1। তো -1 আর -1 যোগ করলে আমরা কত পাবো? -2 পাবো। তো x plus a plus one into x minus a আর মাইনাসে মাইনাসে প্লাস, তো মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুটা যোগ হয়ে যাবে। তো এটাই হলো অ্যান্সার। আচ্ছা, 35 নম্বরে কি দেওয়া আছে লক্ষ্য করি, 3x square plus 11x minus 4। তো আচ্ছা, এখানে আমরা এক কাজ করব, সেটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ 3 দ্বারা ধ্রুবপদকে গুণ করব, তাহলে কত হবে 3 4 12। তো যেহেতু আমরা ধ্রুবপদকে গুণ করতেছি কত দ্বারা? 3 দ্বারা, তাহলে কত পাচ্ছি? মাইনাস 12 পাচ্ছি। তো দেখো এখানে 12 করতে 12, অর্থাৎ এই যে এই 12কে এমনভাবে দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের এই যে 11 পাই। তাহলে এখানে আমরা যদি প্লাস 12কে আমরা মাইনাস 1 দ্বারা গুণ করি তাহলে কত পাবো? প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস 12ই পাবো। তো আচ্ছা, এবার এই যে 12 থেকে প্লাস 12 থেকে যদি আমরা মাইনাস 1 বাদ দিই তাহলে কত পাবো? 11 পাবো। তো দেখো এখানে আমরা এই যে 12কে ভাঙাইলাম কত দ্বারা? 12 করতে 12 মানে 1 দ্বারা ভাঙাইলাম। তাহলে এখানে 3x square plus 12, চলকে এক্স আছে এক্স দিয়ে দাও, মাইনাস এখানে 1 দিয়ে ভাঙাইছি তাহলে শুধুমাত্র এক্স লিখতে পারি, এক্স মানে 1, আর মাইনাস 4 আছে 4। আচ্ছা দেখো এই দুটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? 3x common নিতে পারি, কারণ 3x উভয় পদের মধ্যে ভাগ যাবে। তো 3x দ্বারা 3x স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো শুধুমাত্র এক্স প্লাস আছে প্লাস 3 দ্বারা যদি 12কে ভাগ করি তাহলে 3 4 12, আর এক্স যেহেতু কমন নিয়েছি সেহেতু এক্সটা কাটা যাবে, আর এখানে কোনো কিছু কমন নাই এই লাস্টের দুইটা পদে, তো সেহেতু আমরা 1 কমন নিতে পারি। তাহলে এখানে এক্স আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 4। আচ্ছা দেখো যে এই পদ আর এই পদ মিলে গেছে, তো যে দুইটা পদ মিলে যায় সেটা হচ্ছে সাধারণ কমন এক্স প্লাস 4, আর বাহিরে কি আছে? বাহিরে আছে 3x minus 1, তো 3x minus 1, তো এটা হচ্ছে অ্যান্সার। নাম্বার হলো 36। তো 36 নাম্বারে দেওয়া আছে 3x square minus 16x minus 12। তো আচ্ছা দেখো এবার 3 দ্বারা 12কে আমরা গুণ করি তাহলে 3 বারাং 36। এখন 36কে এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের 16 পাবো। তাহলে আমরা ক দ্বারা ভাঙাইতে পারি 18 দুগুণে 36, তো 18 আর 2, তো 18 থেকে 2 বাদ দিলে আমরা কত পাবো? 16 পাবো। তো 3x square আছে এটা রেখে দিই, মাইনাস 18x। তো এর থেকে যদি আমি 2x বাদ দিই তাহলে কত পাবো? 16x পাবো। তো মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তো এখানে যদি মাইনাস থাকে আমরা বিয়োগ করার সময় এই চিহ্নটা অবশ্যই প্লাস দিব, তো প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাস 12 আছে 12।
তো আচ্ছা দেখো এখান থেকে এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, 3x common নিতে পারি, কারণ উভয় পদের মধ্যে 3x ভাগ যাবে। তো 3x common আসলো, তো 3x দ্বারা 3x স্কোয়ারকে ভাগ করলে থাকে কত, x, minus আছে মাইনাস 3x দ্বারা 18xকে যদি ভাগ করি তাহলে 3 6 18, তার মানে 6, আর এক্সটা কাটা যায়, প্লাস আছে এখানে প্লাস নেই। এখান থেকে আমরা কি কমন পাবো, এই লাস্টের দুইটা পদ থেকে আমরা কমন পাবো হচ্ছে 2। তো 2 কমন নিলে থাকে কত, 2 দ্বারা 2xকে ভাগ করি তাহলে থাকবে x, minus আছে মাইনাস 2 দ্বারা 12কে ভাগ করলে 6 দুগুণে 12। তো আচ্ছা x minus 6 আর x minus 6 এটা হচ্ছে সাধারণ কমন, x minus 6 একটা সাধারণ কমন লিখলাম, আর বাহিরে কি আছে 3x plus 2, 3x plus 2। তো এটাই হলো অ্যান্সার। তো এবার আসি আমরা 37 নম্বরে। তো 37 নম্বরে কি দেওয়া আছে দেখো, 2x square minus 9x minus 35, 2x square minus 9x minus 35। তো আচ্ছা দেখো এই যে এক্স স্কোয়ারের সহগ কত 2, 2 দ্বারা 35কে গুণ করি, 35 দুগুণ কত হয় 70। তো 70কে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলে 9 পাবো। তাহলে 5 চোদ্দাং কত হয় 70 হয়, অর্থাৎ 5 আর 14, যদি 14 থেকে আমরা 5 বিয়োগ করি তাহলে আমরা পাবো কত 9। তো 2x square আছে এটা রেখে দিই, মাইনাস 14x, 5 চোদ্দাং কত করলাম 70 করলাম, তাহলে এখানে 5 প্লাস 5x। তো যেটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, মানে 14x থেকে প্লাস 5x বাদ দিলে আমরা পাবো মাইনাস 9x, আর মাইনাস 35 আছে 35। তো দেখো এই দুটো পদ থেকে আমরা কি কমন পাবো, 2x common পাবো। তো 2x common নিলে 2x দ্বারা 2x স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো x, minus আছে মাইনাস 2x দ্বারা 14xকে ভাগ করলে পরে আমরা পাবো কত হয় 7 পাবো, আর প্লাস আছে প্লাস দাও, দেওয়ার পর দেখো এই যে এই দুটো পদ থেকে আমরা কমন পাচ্ছি হলো 5। তো 5 কমন নিলে 5 দ্বারা 5xকে ভাগ করলে থাকে হচ্ছে x, minus আছে মাইনাস 5 দ্বারা 35কে ভাগ করলে আমরা পাবো কত 5 7 35, মানে 7। তার মানে x minus 7 x minus 7 একটা লিখি x minus 7, আর বাহিরে কি আছে, বাইরে আছে 2x plus 5, তো 2x plus 5। তো এটাই হলো অ্যান্সার।
তো দেখো 38 নম্বরে দেওয়া আছে 2x² minus 5xy plus 2y²। তো এখানে শুরুতে আবারও এক কাজ করব, সেটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ 2 দ্বারা ওয়াই স্কোয়ার সহগ 2কে গুণ করব, তাহলে কত হবে? 2 দুগুণে 4 হবে। তো এই 4 এর সাথে এমন একটা সংখ্যা মানে গুণ করব বা এমন দুইটা সংখ্যা উৎপাদক বের করব যেই উৎপাদক দুটি যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যে 5 বের হবে। তো আমরা যদি এই যে 4কে 1 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 4 এক করতে 4, অর্থাৎ এখানে 4 আর 1 আমরা যোগ করলে যাতে 5 পাই, অর্থাৎ মিডিলের এই যে 5 পাবো। তো দেখো এখানে 2x² আছে, 2x² minus এখানে 4 দ্বারা ভাঙাইছি, তাহলে এখানে 4xy, আর এটা যেহেতু আমাদের কি করতে হবে, যোগ করতে হবে, সেহেতু চিহ্নটা মাইনাসই রাখতে হবে, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ যোগ হয়ে যাবে। তো এখানে 1 আছে, তো 1 মানে কি একটা এক্স ওয়াই লিখলেই হয়, মানে 1 লিখতে হয় না, প্লাস 2y²। তো আচ্ছা এখন দেখো এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, 2x common পাবো। তো 2x common নিলে থাকে কত, 2x দ্বারা 2x স্কোয়ারকে ভাগ করলে থাকে হচ্ছে x, minus আছে মাইনাস, 2x দ্বারা 4xyকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 2 দুগুণে 4, তার মানে 2x common হয়েছে, থাকে কত y, minus আছে মাইনাস। আবার এই দুইটা পদ থেকে আমরা কমন নিতে পারি হলো এখানে y আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে y common নিতে পারবো, তাহলে থাকে কি y দ্বারা xyকে ভাগ করলে থাকবে কত x, আর মাইনাস আর প্লাসে গুণ করলে মাইনাস, y দ্বারা 2y স্কোয়ারকে ভাগ করলে ওয়াই স্কোয়ার একটা ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ একটা ওয়াই কেটে যাবে, যেহেতু আমরা এখানে ওয়াই দ্বারা 2y স্কোয়ারকে ভাগ দিচ্ছি, তাহলে এখানে 2y² হবে বা 2y হবে। তো আচ্ছা এখন দেখো এখানে x minus 2y, x minus 2y, তো x minus 2y একটা সাধারণ কমন লিখলাম, আর বাইরে কি আছে 2x minus y, 2x minus y। তো এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 33 নাম্বার থেকে 38 নাম্বার পর্যন্ত অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।